আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আজকে এটা হচ্ছে আমার প্রথম ভিডিও। এই ভিডিওতে দেখাতে চলেছি কিভাবে একজন গার্মেন্টস শ্রমিক দৈনন্দিন জীবন শুরু করে এবং কতটা চ্যালেঞ্জের। তো আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক ভালো লাগবে। ঘড়ির সময় দেখে নিচ্ছি, আমার খুব বেশি সময় নাই, সাতটা একচল্লিশ বাজে। তো আমি এই সময় রওনা দিলাম, দেখা যাক। আসলে সময় খুবই কম, আমি নর্মালি এই সময় বের হই না, এরও আগে বের হই, কিন্তু আজকে একটু দেরি হয়ে গেছে। তো আমি চেষ্টা করব দ্রুত যাওয়ার। তবে আশা করা যাচ্ছে ভিড় একটু কম হবে, মানে ভিড় বলতে কি রাস্তায় জ্যাম একটু কম হবে এবং ভিড় বলতে দেখতেই পাবেন কেন ভিড়ের কথা বললাম, রাস্তায় গেলেই বুঝতে পারবেন। তো আমি একটু দ্রুতই সাইকেল চালাচ্ছি। তো আমি আমার ভিডিওর স্পিড আমি একটু বাড়িয়ে দিচ্ছি, যাতে করে আপনাদের মূল আকর্ষণ যে জায়গাগুলো সে জায়গাগুলো দেখাতে পারি। এই সময়টা খুবই মূল্যবান সবার কাছেই, যারা গার্মেন্টসে চাকরি করে এবং অফিস অফিসে কাজ করে সবার কাছেই অনেক গুরুত্বপূর্ণ। সবাই এই সময়টা এমনভাবে বের হয় যে একবারই একটা সময় নির্দিষ্ট করা থাকে ওই সময়টা। দেখেন এখানে কিন্তু জ্যাম, তো জ্যাম লেগে গেছে একবারে, কোনোরকমভাবে হেঁটে যাওয়াও মুশকিল। আমি সাইকেল দিয়ে কোনোরকমভাবে পার হচ্ছি, চিপাই চাপাই ঢুকাই দিচ্ছি। এখন কিছু করার নাই, আমারও সময় খুব কম। আমার খুব বেশি সময় থাকলে সেটা অন্যরকম ছিল। আমার যেভাবেই হোক আমার এখন অফিসে যেতেই হবে এবং টাইম, আমার টাইম একবারই শর্ট, আমার এই শর্ট টাইমের ভিতরেই যেতে হবে। দেখেন ওই পাশটা কিন্তু রাস্তা পুরোটা কিন্তু জ্যাম, দেখতেই পাচ্ছেন যে এই গাড়িগুলো রাস্তার এই পাশে চলে আসছে, যে রাস্তাটা যে রাস্তা দিয়ে ওই দিকের গাড়িগুলো যাবে। তো আর এই যে আমার বাম পাশে মানুষগুলো দেখেন সবাই হাইটাই রওনা দিচ্ছে, কারণ পিছনে পুরোটা জ্যাম লেগে গেছে। আর এদের অফিস টাইম আমার মতোই, যে অফিস টাইম কম, যার কারণে সবাই কী করছে হাইটাই রওনা দিছে। দেখেন জায়গায় জায়গায় জ্যাম, ওখানে কিন্তু জ্যাম আমি ছাড়াই আসলাম, সামনে আরেকটা জ্যাম। তো আমি একটু রং সাইডেই আমার সাইকেলটা ঢুকাই দিছি, সামনে বাস, যার কারণে আমি অটোর পিছনে দাঁড়াইছি। এখন বাসটা বের হলে আমি এদিক দিয়ে যাবো। আমিও কিন্তু দেখেন চিপার ভিতরে সাইকেল ঢুকাই দিছি। অনেক রিস্ক নিয়ে সকালবেলা সাইকেল, আমি তো সাইকেল চালাই, আমার অনেক রিস্ক নিয়েই আর কি চালাইতে হয়। আর এইদিকে অটো অটো ড্রাইভাররা এত স্পিডে গাড়ি চালায়, আর ওদের ব্রেকিং কন্ট্রোলের বাইরে ওরা স্পিডে গাড়ি চালায়, যার কারণে আমার অটোতে উঠতেও ভয় লাগে। আর এদিকে প্রচুর অটো অ্যাক্সিডেন্ট হয়, যার কারণে আমার অটোতে উঠতেও ভয় লাগে। তো নিজের উপর বিশ্বাস রেখে আমি সাইকেল কিনেছি, যে সাইকেল দিয়েই আমি যাব। আর অটো এই সময়গুলোতে এদের জায়গায় জায়গায় জ্যাম লাগে, যার কারণে একটা অটো চেঞ্জ করে আরেকটা অটোতে উঠলে ভাড়াও দিতে হয় ফুল। আপনি উঠে আবার নামলেন, আপনারই খারাপ লাগবে যে ওই অটোওয়ালাকে ভাড়া না দিয়ে আপনি চলে যেতেন। দেখেন সবাই কিন্তু হেঁটে রওনা দিছে এবং কীভাবে যাচ্ছে, খুবই দ্রুত যাওয়ার চেষ্টা করতেছে।
আমি কিন্তু ভিডিওর স্পিড একটু বাড়াই নাই, এখানে কিন্তু নর্মাল স্পিড আছে। দেখেন সবাই কত দ্রুত রাস্তা দিয়ে হাঁটা শুরু করে দিয়েছে, কারণ সবারই ইচ্ছা যে টাইমলি অফিসে যাওয়ার। ইপিজেড অনেক, ইপিজেডে আসলে অনেক গার্মেন্টস আছে। এখানে যারা কাজ, এখানে যারা হাঁটতেছে এদের যে ফ্যাক্টরিটা এটা খুব শীঘ্রই মানে খুব কাছাকাছি হবে, যার কারণে ওরা সবাই হাঁটে রওনা দিছে। কিছু কিছু ফ্যাক্টরি আছে যেগুলো অনেক ভিতরে, ওরা কিন্তু তখন হাঁটবে না, ওরা চেষ্টা করবে যে অন্য গাড়িতে যেভাবেই হোক যাইতে। দেখেন আমি কিন্তু আরেকটা চিপার মধ্যে পড়ে গেছি, মানে সাইকেল নিয়েও যাওয়া যায় না, এতটাই অবস্থা খারাপ, রাস্তার অবস্থা খারাপ হয়ে যায়। কোন দিক দিয়ে যাবো আমি ভাবতেছি, এদিক দিয়ে দেখেন একটার পর একটা অটো ঢুকিয়ে দিচ্ছে। আমি সাইকেলটাকে কোনোরকম সিস্টেম করে আমি চেষ্টা করতেছি, আমি আমি চেষ্টা করতেছি যে চিপা খোঁজার, একটা চিপার ভিতরে সাইকেলটা ঢুকাই দিয়ে কীভাবে আমি বের হবো। এখানে একবারে রাস্তার এই সাইড দিয়ে গেলে সমস্যা কি, এরা থামায় থামায় কী করে, যাত্রী নামায়, টাকা নেয়, এগুলো ঝামেলা করে। সেই জন্য দেখা যায় যে রাস্তার মাঝখান দিয়েই যাওয়ার চেষ্টা করি বেশি। আমি দেখেন ওদের বাস বাস কিন্তু লোক নামাচ্ছে। এখানে পার্কিং তো কোনো সিস্টেম নাই, যার কারণে এরকমভাবেই চলন্ত গাড়িতেই কিন্তু লোক নামায়, কিছু করার নাই আসলে। আর বাস স্লো করছে, যার কারণে এখানে কিন্তু জ্যামের সৃষ্টি হয়েছে। শুধু বাস না, সব অটো ড্রাইভার থেকে শুরু করে সব কিছুই অনেক স্লোলি যায় এখানে, যার কারণে জ্যাম হয়। এখন এদিক দিয়ে লোক পার হচ্ছে, অটোগুলো একবারে চিপাচিপিভাবে দাঁড়ায় আছে, <clears throat> jam. তো জ্যামটা ছাড়লো, দেখা যাক কতটুকু যাওয়া যায় জ্যাম ছাড়া। আমিও খুব দ্রুত সাইকেল চালানোর চেষ্টা করতেছি। দেখেন কত লোক, ওই যে সামনে আরেকটা জ্যাম। তো এরকমই অবস্থা প্রত্যেক দিন সকালে জায়গায় জায়গায় জ্যাম, আর এরকমভাবেই যাওয়া লাগে। আমি যদি জ্যাম ছাড়া যাই, আমি বললাম তো আমি একচল্লিশে বের হয়েছি, তো আমি যদি জ্যাম ছাড়া যাই তো সেই ক্ষেত্রে কিন্তু খুব বেশি সময় লাগবে না। কিন্তু খুব বেশি সময় কি দশ মিনিটের রাস্তা এটা, কিন্তু আমি সবসময় দেখা যাচ্ছে যে দশ মিনিট এই জ্যামের জন্য আর কি আমার সময় হাতে নিয়ে বের হই। এখানে আবার লোক নামাচ্ছে, আর আসলে বাসটার সামনেও জ্যাম, যাওয়ার জায়গা নাই, তাই আমি এখানে দাঁড়ায় আছি। দেখেন পুরোটা জ্যাম, অনেকে সাইকেল উপরে নিয়ে কোনো রকম হাঁটে যাওয়ার চেষ্টা করতেছে। আমি সাইকেলেই যাবো, যার কারণে রাস্তার মাঝখানে নিচ্ছি সাইকেলটা। কিছুদিন আগে এখানে একটা মোটরসাইকেল দুর্ঘটনা হয়েছে। এগুলো আসলে মনে পড়লে অনেক খারাপ লাগে, ভয় লাগে, কিন্তু কিছু করার নাই। আসলে এটাই জীবন। আসলে সকালবেলা যে যাওয়াটা আমাদের জীবনে আসলে প্রত্যেকটা সেকেন্ড অনেক সাকসেস। যেমন আমি এতটুকু রাস্তা আমি যে ভালোভাবে আসতে পারছি, এটাই হচ্ছে আল্লাহর কাছে শুকরিয়া। এখানে একজনের একটা মিস্টেক হইলেই কিন্তু একটা দুর্ঘটনা হতে পারে। তার মানে সবকিছুই কতটা পারফেক্টভাবে চলে, হঠাৎ করে একটা ভুল হয় হয় সেই ভুলের কারণে কিন্তু দুর্ঘটনার সৃষ্টি হয়। তার মানে সেই ভুলের সংখ্যাটা কতটা কম হয় মানুষের। তো মানুষের সাথে ভালো কিছু ঘটে সবসময়। দেখেন আমি চিপার ভিতর দিয়ে ঢুকাই দিতেছি, সে কোনো রকম আমার যাইতেই হবে। অটো এই পাশে টাইম দেখে নিই, রাস্তায় রাস্তায় টাইম দেখে নিই, চলন্ত অবস্থাতেই টাইম দেখে নিই। আমার টার্গেট, আমার যাইতেই হবে আটটার ভিতরে। তো দেড় টান, লোকজন যাচ্ছে, অনেক স্পিডেই হাঁটতেছে সবাই, সবারই যেতে হবে। আজকে ভিড় কম হওয়ার কারণ হচ্ছে সময় খুবই কম আছে, যার কারণে আমি দেখতেছি যে লোকজনের একটু ভিড় কম। বাট গাড়ি, এদের সাইকেল, মোটরসাইকেল এগুলো একটু বেশি দেখা যাচ্ছে, কারণ সবাই এদের মোটরসাইকেল বা সাইকেল থাকার কারণে সবাই একবারে টাইম নিয়ে বের হয়, এই সময় যাবে। আর যারা হাইটা যায় তারা একটু আগে বের হয়। ওখানে দেখতে পাচ্ছেন যে সাতটা একান্ন বাজে। আর এই ঘড়িটা হচ্ছে স্লো, তিন মিনিট সবসময় দেখি ইপিজেডের গেটে যে ঘড়িটা থাকে তিন চার মিনিট স্লো থাকে, যার কারণে ওখানে একান্ন যদি বাজে তার মানে পঞ্চান্ন বাজে। এখানে আবার আরেকটা জ্যাম, জায়গায় জায়গায় জ্যাম। বুঝতেছি না যাইতে পারবো কিনা সময় মতো অফিসে, দেখা যাক। জ্যাম কেটে উঠতেছেই না, জ্যামটা কাটতেছেই না, সময় খুবই কম, কোনোভাবেই যাওয়ার রাস্তা নাই। আমি চেষ্টা করতেছি বাম সাইড দিয়ে যাওয়ার, কারণ আমি বুঝতেছি ডান সাইডে বড় বড় গাড়ি, বাম সাইড দিয়ে কোনো রকমভাবে পার হয়ে যাই। তো জ্যাম ক্লিয়ার, এখন শুরু হবে টান, ফুল স্পিডে টানতেছি এখন। আজকে খুব বেশি ভিড় নাই, আসলে আমি দেখাইতে চাচ্ছিলাম আপনাদের যে কি পরিমাণ ভিড় হয়, কি পরিমাণ লোক হয়। আমি আরও ব্লগ ভিডিও বানাবো, আশা করতেছি সেই সময় আপনারা দেখতে পাবেন যে কি পরিমাণ ভিড় হয় যখন অফিস টাইম থাকে। তো খুব দ্রুত যাওয়ার চেষ্টা করতেছি, আমার অফিসের টাইম খুবই কম। এই জায়গাটা একটু লোক পারাপার হয়, যার কারণে একটু রিস্কি। এই অটোরিকশাগুলো একটা করে ঢুকে, যেগুলো ঢুকে দেখা যাচ্ছে যে তখন বিভিন্ন রোগ রুগী নিয়ে ঢুকে, অনেকেই রুগী হওয়ার অভিনয় করে। যেমন একজন আমাদের অফিসের স্টাফ আছে, সে হচ্ছে প্রেগনেন্ট না, অথচ বলে যে সে প্রেগনেন্ট, এটা বলে সে অটো দিয়ে আসে। তো একটা অটো কোনোরকমভাবে যদি ঢুকে পড়ে, ও কী করে বারবার রাউন্ড দেয়, নিয়ে যায় নিয়ে আসে। তো আমি আমার অফিসের খুব কাছাকাছি চলে এসেছি বন্ধুরা, এই হচ্ছে আমার অফিস। আমার ক্যামেরার বেশ কিছু জায়গায় হয়তো ব্লার করা লাগতে পারে, আসলে ভিতরে ভিতরে আসলে ঢুকলে ক্যামেরা অ্যালাউড নাই। আমি চাই না আমার এই ভিডিওর কারণে অফিসিয়ালভাবে কোনো রকম সমস্যা হোক। এখানে মেয়েরা ভিড় লাগা ফেলছে, কারণ এখানে মেয়েদের গেট না, এটা মেয়েদের জন্য আলাদা গেট। ওরা ঢুকতে চাইছিল দেখা, এখানে গেটটা লাগাই দিয়েছিল। ওদের থেকে কারণ জানতে চাইছে, আমার আগে পাঞ্চ করে নিতে হবে, কারণ একদমই সময় নেই। দ্রুত আমি যাই, আগে পাঞ্চ করে নিই। তো অফিসে ঢুকলাম, পাঞ্চ করে নিলাম। এখন সাইকেলটা রাখবো জায়গা মতো। দেখতে পাচ্ছেন ওখানে, দেখতে পাচ্ছেন কিনা জানি না, ওখানে উনষাট বাজে, ঘড়িতে হালকাভাবে দেখা যাচ্ছে। এখন আমি সাইকেলটা রেখে অফিসের ভিতরে যাব।
এখানে সবাই আমরা সাইকেল রাখি, সাইকেল রাখার জায়গা করে নিছি আমরা। এখানে সবাই সাইকেলগুলো রাখি। রাখলাম সাইকেল, হালকাভাবে তালা মেরে রাখি। এখানে মোটামুটি সিকিউরিটি আছে, তেমন তালা মারাটা আসলে গুরুত্বপূর্ণ কিছু না। তারপরেও অফিসে ঢুকতেছি আমি। আমার ডেস্ক পিসিটাকে অন করে নিই। ওকে বন্ধুরা, আশা করছি আমার এই ভিডিওটি ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।